আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে।
পরে নাও, পরে নাও।
আজকে কিন্তু হচ্ছে টু পিসের স্কার্ট এবং ড্রোপ শোল্ডার গেন্সের দেখাবো, তাই না?
জি আপু,
একদম এক্সপোর্ট কোয়ালিটি, সরাসরি কারখানা থেকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আর যারা হচ্ছে অনলাইনে পারচেস করবেন অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। এটা সুন্দর, এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি পাবেন। আর এই হচ্ছে এটা স্কার্টটা, প্রাইস কত থাকবে?
তিনশো টাকা।
তিনশো টাকা সেট, তাই না?
জি
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। মিনিমাম তিন সেট নিলেই হোলসেল, তাই তো?
জি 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 হোলসেল
এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো করে।
তিনশো টাকা।
গেঞ্জি এবং স্কার্ট অনলি তিনশো টাকায় টু পিসের সেট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার।
গেঞ্জির সাইজ বড় ছোট আছে আপু, কেউ চাইলে বড় ছোট করে নিতে পারবে,
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে গেঞ্জিগুলো মানে ফিফটি টু বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
করা যাবে।
আচ্ছা, এটাও তিনশো টাকা।
জি
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস।
কিছু আছে এক কালারের উপরে, অনেক আপুদের রিকোয়েস্ট এক কালার দেওয়া হয়েছে।
আচ্ছা, এটাও তিনশো টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো এক কালারের ভিতরে, মানে আপনারা যেভাবে চান ওইভাবেই পরতে পারবেন। প্রাইস সেম তিনশো টাকা।
জি
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হ্যালো কিটির একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস তিনশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা দেখেন, এটাও সেম প্রাইস তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার, এটাও কিন্তু তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্রাইস সেম।
জি
এটা দেখেন, এটা হবে পেস্তা গ্রিন কালার। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যারা ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ তারা কিন্তু হোলসেলার।
হোম ডেলিভারি হবে।
এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট অন তিনশো টাকা।
জি।
এগুলো কিন্তু সবগুলো তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।